শালা স্ত্রী বমি করলে সুখবর,
আর যদি স্বামী বমি করে তাহলে শালার পুত শালা আজকে মাল খাইছিস, তোর আজকে কপালে দুঃখ আছে।
বাসর ঘরে বউকে বলবো
যে আবার আপনি যেছেন কারণ ইনটেক মাল পাইছেন।
হেলমেট ছাড়া কেউ বাইক চালাবেন না।
একটি অঘটন কানবেন সারা জীবন, আর এই ভিডিওটার অর্থ শুধু লিজেন্ডরাই বুঝবে।
মেয়েদের মন সুন্দরবন।
মেয়েদের হাসি যেন যক্ষা রোগীর কাশি।
আর মেয়েদের কান্না যেন অষ্টাশির বন্যা।
আপনার জিএফ আপনাকে যদি ফেসবুকের পাসওয়ার্ড না দেয় মনে করবেন ভেজাল আছে।
আর যদিও দিয়া দেয় তাহলে মনে করবেন আর একটা আইডিয়া আছে।
হাতির বাচ্চা যদি হাতি হয়, বিড়ালের বাচ্চাও যদি বিড়ালই হয়।
তাহলে আম জনতার কাছে আমার একটাই প্রশ্ন, তাহলে ইলিশ মাছের বাচ্চা ঝাটকা হয় কে?
দুধ খেলে যদি বুদ্ধি বাড়তো।
তাহলে গরুর বাছুর গুলো সব ইঞ্জিনিয়ার হয়ে যেত।
তুমি চলে যাওয়ার পরে সময় থেমে গেছিল।
কিন্তু পরবর্তীতে চেক করে দেয় ঘড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
মেয়েরা আজকাল যে সমস্ত প্লাজো পরে,
ওটি এক সময় আলিফ লাইলার দৈত্যরা পড়তো,
ভাবছিলাম আমি একটা বিয়ে করুম।
কারণ পাশের বাসার আন্টি লাগে আমার আম্মা একলা ঝগড়া করি পারে না।
বউকে ভালোবাসতে শিখুন।
সেটা কার বউ এটা দেখার বিষয় না, বউ তো বউই। এ মেয়েরা তোমাদেরকে বলতেছি, তোমাদের কি লজ্জা করে না? শরম বলতে কোনো কিছু আছে? লজ্জা শরম আছে তোমাদের? আজকে তোমাদের মতো মেয়েদের জন্য আমি আজও সিঙ্গেল রয়ে গেলাম। হ্যাঁ,
এই বেটা, তোরা একলা সিঙ্গেল মানে কি এর সিঙ্গেল? আমার কথা দিকে না।
ও ভুলে গেছে, ও সিঙ্গেল আছে কিন্তু একমাত্র তোমাদের জন্য।
সিনেমার নায়ক নায়িকারা ট্রেনে উঠলে তাদের প্রেম হয়।
আর আমি যখন ট্রেনের ভিতরে উঠি তখন হিজলার আগে এ দে না, এ দে না রে।
বিবাহিতদেরকে বলছি, সবসময় মানি ব্যাগে নিজের বউর ছবি রাখবেন।
কারণ এটার একটা বিশেষ উপকার আছে, সেটা হচ্ছে কি, যদি কোনো বড় ধরনের বিপদে পড়ে যান তখন মানি ব্যাগটা বাইর করে বউয়ের ছবিটার দিকে একবার তাকাবেন, তাহলে আপনি ভাববেন যে আমি যদি এত বড় একটা বিপদ আমি সামলাইতে পারি, এটা তো কিছুই না।
এ মনে করেন যে বউ আর গার্লফ্রেন্ড সবসময় পরেরটাই ভাল লাগে।
নিজের কখনো ভালো লাগে না, কারণ কি হচ্ছে এগুলো হচ্ছে আসলা বাসের মতো, পিছনে একবার ঢোকলে ওটি টাইনি আর বাইর করা যায়।